জাহাজের পুরাতন মেশিন কিনতে চায়, আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল মাল আছে। ইভেন রিচার্জেবল যদি কেউ ড্রিল মেশিন লাগে, রিচার্জেবল rechargeable drill machine, এখানে এটা ফুল সেট, ফুল সেট আপ।
রিচার্জেবল, আচ্ছা, ও wow ভাই, এটা তো ফুল সেট আপ, একটু দেখান তো আমাদের কি কি আছে। কাস্টমারদের তিন।
পঁচিশশো থেকে একটু দেখান ওয়েল্ডিং মেশিনের সার্কিট, আইজিবিটি, ডায়োড, পিএফ সবই আমাদের কাছে।
আচ্ছা, এইটা কি ভাইয়া?
ইনস্ট্যান্ট আমাদের এই তিনটা টেবিলে কাজ করে ভাই, দেখেন তিনটা টেবিলে ইনস্ট্যান্ট আমাদের নয় জন লোক কাজ করে এবং আমি নিজেও কাজ করি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আপনার সামনে এগুলো অদ্ভুত কি মেশিন ভাই?
ভাই অদ্ভুত কি মেশিন, এগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা, এগুলো কি কাজে লাগে একটু বলেন তো?
এই কাজে হচ্ছে যারা জ্বালা করে অটো গাড়ি বা ডগিয়ারে সিবিআরে যারা জ্বালাই করে তাদের জন্য গ্রিল ওয়ার্কশপের জন্য এই ওয়েল্ডিং মেশিন গুলা।
আচ্ছা ভাইয়া, এগুলো কি নতুন?
এগুলা নতুন, এগুলো আমি দেখেন কভার খুলে দেখানোর জন্য রাখছি কাস্টমারের। তিন বোর্ড, এক বোর্ড, দুই বোর্ড, তিন বোর্ডের হেভি ডিউটি ওয়েল্ডিং মেশিন গুলা।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে মিনি ওয়েল্ডিং মেশিন, এগুলো হচ্ছে এক বোর্ডের ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে? এখানে অনেক ধরনের ওয়েল্ডিং মেশিন আছে দেখেন অসংখ্য, সবগুলা মোবাইলে দেখানো সম্ভব না। যদি কাস্টমার আমাদের এখানে আসে, আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসে নিতেও পারবো এবং।